Hello viewers, welcome to Jnanpith. আজ আমরা আলোচনা করব ভারতের খনিজ সম্পদ বা জিওগ্রাফি অফ ইন্ডিয়ার একটা গুরুত্বপূর্ণ টপিক, যেই টপিকটা সম্পর্কে বিগত দিনে বিভিন্ন কোশ্চেন আমরা এই ভারতের খনিজ সম্পদ থেকে পেয়েছি বিভিন্ন পরীক্ষাতে বা এক্সামে। আমরা সামনে যে সমস্ত এক্সামগুলো রয়েছে তার মধ্যেও পুঙ্খানুপুঙ্খভাবে যদি আমরা প্রত্যেকটা চ্যাপ্টারকে পড়ি, তার মধ্যে ভারতের খনিজ ভাণ্ডার কিন্তু একটা ভীষণ ইম্পর্টেন্ট চ্যাপ্টার। চলো শুরু করি ভারতের খনিজ ভাণ্ডার সম্পর্কে কিছু কোশ্চেন এবং তার অ্যান্সার। প্রথম কোশ্চেন, কয়লা খনি জাতীয়করণ করে ভারতের কোন প্রধানমন্ত্রী? আমাদের ভারতবর্ষে যে সমস্ত খনিজ ভাণ্ডার রয়েছে তার মধ্যে গুরুত্বপূর্ণ হলো গিয়ে কয়লা। আমরা জানি এই কয়লা খনি আমাদের যখন দেশ স্বাধীন হয় তখন এমনি কয়লা খনিগুলোর কোনো রকমভাবে আমাদের দেশের হাতে বা আমাদের দেশীয় সরকারের হাতে ছিল না। এটাকে প্রথম জাতীয়করণ করেছে কোন প্রধানমন্ত্রী? অপশানগুলো দেখো, রাজীব গান্ধী, ইন্দিরা গান্ধী, জওহরলাল নেহরু, লাল বাহাদুর শাস্ত্রী। তাহলে অ্যান্সার কী হবে? অ্যান্সার হবে ইন্দিরা গান্ধী। ইন্দিরা গান্ধীর আমলে আমাদের কয়লা খনিগুলোর জাতীয়করণ হয়েছিল, আর সেটা কত সালে হয়েছিল? সেটা হয়েছিল 1971 সালে, এবং 71 সালে কোল ইন্ডিয়ার মাধ্যমে সেটাকে আমাদের জাতীয়করণ করা হয়েছিল। তাহলে 1971 থেকে শুরু করে 1973 সাল পর্যন্ত মূলত কয়লা খনিগুলো জাতীয়করণ করা হয়। পরে কোশ্চেনে, পশ্চিমবঙ্গের নিচের কোন অধাতু খনিজের ভাণ্ডার রয়েছে? খনিজের মধ্যে ধাতু এবং অধাতু, আমরা এটা ছোটবেলা থেকে পড়ে আসছি। ধাতু বলতে যে সমস্ত খনিজগুলোকে আঘাত করলে ধাতব শব্দ হয় সেগুলোকে আমরা ধাতু খনিজ বলি। আর অধাতু খনিজ মূলত যেগুলো আমরা মূলত মাটির নিচ থেকে পেয়ে থাকি, এই সমস্ত খনিজগুলোকে অধাতু খনিজ বা ধাতব শব্দ হয় না, সেগুলোকে বোঝানো হয়। তাহলে এখানে অপশান কি আছে? ইউরেনিয়াম, চুনাপাথর, জিপসাম, উপরে কোনোটিই নয়। আমাদের মধ্যে অধাতব খনিজের মধ্যে কয়লাও রয়েছে, আবার ফায়ার ক্লেও রয়েছে। পশ্চিমবঙ্গের মধ্যে এই দুটো সবচেয়ে বেশি আছে। তারপরে যদি কিছু থেকে থাকে সেটা কোনটা? ইউরেনিয়াম, চুনাপাথর, জিপসাম, উপরে কোনোটিই নয়। তাহলে অ্যান্সার হবে কি? চুনাপাথর। তাহলে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কয়লা, ফায়ার ক্লে এই দুটোর পরবর্তীকালে কি পাওয়া যায়? চুনাপাথর, জিপসাম, এই সমস্তগুলো পাওয়া যায়। তার মধ্যে গুরুত্বপূর্ণ এখানে কি? চুনাপাথর। চুনাপাথরটা আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে অধাতুর মধ্যে পাওয়া যায়। পরে কোশ্চেনে চলে আসি, পশ্চিমবঙ্গের কোথায় প্রাথমিকভাবে ফায়ার ক্লে পাওয়া যায়? একটু আগে ফায়ার ক্লে সম্পর্কে বলেছিলাম। তাহলে অপশান উত্তর 24 পরগনা, বাঁকুড়া, দার্জিলিং, মেদিনীপুর। আমরা যদি একটু ভালো করে পড়াশোনা করি তাতে আমরা কি দেখতে পাই? আমাদের পশ্চিমবঙ্গের বেশিরভাগ খনিজ সম্পদগুলো মূলত আমাদের পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের দিকে রয়েছে। কেন মালভূমি অঞ্চলের দিকে রয়েছে? কারণ আমরা জানি মালভূমি অঞ্চল বা পশ্চিমাঞ্চলের যে জায়গাটা সেটা ছোটনাগপুর মালভূমির বর্ধিত অংশ, যেটাকে আমরা মূলত পুরুলিয়া, বাঁকুড়া এই সমস্ত জায়গাগুলো হিসেবে চিনি। তাহলে এখানে ফায়ার ক্লে সবচেয়ে বেশি কোথায় এখানে পাওয়া যায়? বাঁকুড়া। তাহলে বাঁকুড়া ছাড়াও কিন্তু পুরুলিয়া যদি থাকতো অপশানে বা বীরভূম যদি থাকতো তাহলে সেখানেও কিন্তু ফায়ার ক্লে পাওয়া যায়। যেহেতু এখানে অপশানে বাঁকুড়া রয়েছে, বাকি অপশানগুলোতে নেই, তার জন্য এখানে উত্তর কী হবে? ফায়ার ক্লে কোথায় পাওয়া যায়? বাঁকুড়াতে।
নেক্সট কোশ্চেনে চলে যাই। উড়িষ্যায় লোহার আকরিকগুলো কোথায় অবস্থিত? আমরা জানি উড়িষ্যা, ছত্তিশগড়, ঝাড়খণ্ড এই জায়গাগুলো ছোটনাগপুর মালভূমি অঞ্চলের অন্তর্গত। আমাদের ভারতবর্ষে টোটাল যত খনিজ সম্পদ আছে তার মধ্যে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ এলাকা হলো আমাদের ছোটনাগপুর মালভূমি অঞ্চল, যাকে আমরা ভারতের খনিজ ভাণ্ডার বলে থাকি। তাহলে এই খনিজ ভাণ্ডার অঞ্চলের মধ্যে লোহার আকরিকগুলি উড়িষ্যার কোথায় পাওয়া যায়? ময়ূরভঞ্জ, কেওনঝাড়, এ ও বি উভয়ই কোরাপুট জেলা। তাহলে এখানে উত্তর কী হবে? উত্তর হবে সি, অপশান সির এ এবং বি উভয়ই হবে উত্তর, যেটা ময়ূরভঞ্জ এবং কেওনঝাড় এই দুটো জায়গাতেই পাওয়া যায়। পরে কোশ্চেন, ভারতের বক্সাইটের বৃহত্তম সঞ্চয় স্থান কোথায় রয়েছে? বক্সাইট অ্যালুমিনিয়ামের সঙ্গে সম্পর্কিত মূলত আমরা জানি, অন্ধ্রপ্রদেশ, গুজরাট, ঝাড়খণ্ড, উড়িষ্যা। তাহলে এখানে উত্তর কী হবে? উড়িষ্যা। উড়িষ্যা যে রাজ্যটা রয়েছে আমাদের পার্শ্ববর্তী একটা রাজ্য, আমাদের মূলত দক্ষিণ পশ্চিম দিকে উড়িষ্যা রাজ্য রয়েছে। এই উড়িষ্যা রাজ্যে বক্সাইট হলো গিয়ে বৃহত্তম সঞ্চয় ভাণ্ডার। তোমরা জানো কিনা জানি না, তার মধ্যে ভারতবর্ষের যত বক্সাইট উত্তোলন হয় তার 50% বক্সাইট আমাদের উড়িষ্যা রাজ্যে রয়েছে। তাহলে ভারতের বক্সাইটের বৃহত্তম সঞ্চয়স্থান কোথায় অবস্থিত? সেটা হলো গিয়ে উড়িষ্যা। নেক্সট কোশ্চেনে চলে আসি, নিচের কোন স্থানটি তামার খনির জন্য বিখ্যাত? তামা আমরা অনেকেই পরিচিত, মূলত তামা দিয়ে আমরা যে সমস্ত কাজকর্ম আমরা দেখতে পাই বা যে সমস্ত জিনিসগুলোকে আমরা দেখতে পাই তার মধ্যে কি আমরা বাড়ির বিভিন্ন বাসনপত্র দেখতে পাই তামার। আমরা ইলেকট্রিকের ক্ষেত্রে আমরা তামা ব্যবহার করি বেশি, ইলেকট্রিকের তার ফার যেগুলো যেগুলো রয়েছে সেগুলোতে আমরা তামা ইউজ করি। তাহলে এখানে চারটে অপশান রয়েছে, ক্ষেত্রী, কেওনঝাড়, গয়া, সাতনা। তাহলে এখানে তামার খনির জন্য বিখ্যাত হলো গিয়ে ক্ষেত্রী। যা এই যে ক্ষেত্রী যে জায়গাটা এটা রাজস্থানে অবস্থিত, রাজস্থানের একটা জায়গা হলো ক্ষেত্রী, সেটা তামার খনির জন্য বিখ্যাত। পরে কোশ্চেন, কোরবা কয়লা ক্ষেত্রটি ভারতের কোন রাজ্যে অবস্থিত? কয়লা আমরা একটু আগে, যেহেতু আমরা খনিজ ভাণ্ডার বা খনিজ সম্পদ থেকে কোশ্চেনগুলো করছি, প্রত্যেকটা কোশ্চেন কিন্তু ভীষণভাবে ইম্পর্টেন্ট রয়েছে, তার আলাদা আলাদা গুরুত্ব রয়েছে কোশ্চেনগুলোর। তাহলে কোরবা কয়লা ক্ষেত্রটি ভারতের কোন রাজ্যে অবস্থিত? পশ্চিমবঙ্গ, ছত্তিশগড়, বিহার, ঝাড়খণ্ড। আমরা যদি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আসি, আমাদের পশ্চিমবঙ্গ কিন্তু প্রথম যে একেবারে কয়লা খনিটা ছিল সেটা রানীগঞ্জ, তোমরা অনেকেই জেনে থাকবে। ভারতবর্ষের ক্ষেত্রে সবথেকে বড় কয়লা খনিটা সেটা হলো গিয়ে ঝাড়খণ্ডের ঝরিয়া। তাহলে এখানে যে কয়লা ক্ষেত্রটা দিয়েছে সেটা হলো কোরবা। কোরবা তাহলে কয়লা ক্ষেত্রটা কোথায় রয়েছে? ছত্তিশগড় রাজ্যে। ছত্তিশগড় যে রাজ্যটা রয়েছে এটা হলো গিয়ে মধ্যপ্রদেশ রাজ্যকে ভেঙে ছত্তিশগড় রাজ্য গঠন হয়েছিল। তাহলে কোরবা কয়লা ক্ষেত্রটি কোথায় অবস্থিত? ভারতের কোন রাজ্যে? সেটা ছত্তিশগড় রাজ্যে অবস্থিত। পরে কোশ্চেনে চলে যায়, নিম্নলিখিত কোন কাঁচামালটি ইস্পাত উৎপাদনে সবচেয়ে বেশি প্রয়োজন?
আমরা জানি ইস্পাত মানে হলো গিয়ে লৌহ আকরিকের ব্যাপার থাকবে, কয়লা থাকবে, চুনাপাথর থাকবে, পটাশ থাকবে, এমনকি জলও প্রচুর পরিমাণে দরকার হয়। আমরা দেখে থাকি লৌহ আকরিক যে সমস্ত বা ইস্পাত কেন্দ্র যেগুলো রয়েছে তার মধ্যে তোমরা জানো হয়তো ভিলাই ভারতের সবথেকে বড় লৌহ ইস্পাত শিল্প কেন্দ্র, ছত্তিশগড় রাজ্য অবস্থিত ভিলাই। আর যদি বেসরকারিভাবে বলি সেটা হবে আমাদের জামশেদপুর, যেটাকে আমরা টিসকো বলে থাকি। তাহলে এখানে বলছে ইস্পাতের জন্য মূলত কোন কাঁচামালটি সবচেয়ে বেশি পরিমাণে প্রয়োজন হয়? তাহলে কয়লা, লৌহ আকরিক, চুনাপাথর, পটাশ। অ্যান্সারটা কিন্তু অনেকে হয়তো ভাবছো লৌহ আকরিক হবে, কিন্তু একদম না, উত্তরটা হবে কয়লা। কারণ 1 টন ইস্পাত তৈরি করতে গেলে যে পরিমাণে কয়লা খরচ করতে হয় বা পোড়াতে হয় সেটা অনেক বেশি লৌহ আকরিক থেকে। লৌহ আকরিক তার মূলত ইস্পাত গঠনে তার প্রধান কাঁচামাল হতে পারে, কিন্তু সবচেয়ে বেশি কোনটার দরকার হয় সেটা হলো গিয়ে কয়লা। পরের কোশ্চেনে চলে আসি, কোনটি ভারতের একটি প্রধান লৌহ আকরিক বলয়? বলয় বলতে আমরা জানি কোন একটা অঞ্চল বা কোন একটা ক্ষেত্র বা এরকম টাইপের জায়গাকে বোঝানো হয়। তাহলে এখানে রয়েছে তামিলনাড়ু ছত্তিশগড় বলয়, গুজরাট রাজস্থান বলয়, উত্তরপ্রদেশ বিহার বেল্ট বা উড়িষ্যা ঝাড়খণ্ড বলয়। আমরা আগেই দেখেছিলাম আমাদের যে সমস্ত লৌহ ইস্পাত কেন্দ্রগুলো রয়েছে, তোমরা হয়তো ছোটোবেলায় পড়েছিলে যে ভারতবর্ষের যে সমস্ত লৌহ ইস্পাত কেন্দ্রগুলো সব উত্তর পূর্ব বা পূর্ব মধ্য ভারতের মধ্যে সব সন্নিবিষ্ট। তার মধ্যে ভিলাই রয়েছে, বানপুর কুলটি রয়েছে, জামশেদপুরের টিসকো রয়েছে, দুর্গাপুর রয়েছে, যাবতীয় সমস্ত লৌহ ইস্পাত কেন্দ্রগুলো এই অঞ্চলে গড়ে উঠেছে। মূলত কিসের জন্য? কাঁচামালের প্রাধান্যের জন্য। তাহলে এই যে জায়গাটা সেটা উড়িষ্যা এবং ঝাড়খণ্ড বলয় হবে। তাহলে ভারতের একটি প্রধান লৌহ আকরিক বলয় কী হবে? উড়িষ্যা এবং ঝাড়খণ্ড বলয়। পরে কোশ্চেনে চলে যাই, কুদানকুলাম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? পারমাণবিক বিদ্যুৎ বর্তমান দিনের সবথেকে বেশি গ্রহণযোগ্য যে সমস্ত বিদ্যুৎগুলো হয় তার মধ্যে আমরা জলবিদ্যুৎ জানি, তাপবিদ্যুৎ জানি। দিনের পর দিন চলতে থাকার জন্য তাপবিদ্যুৎগুলো আস্তে আস্তে কী হচ্ছে, কয়লার অভাবের জন্য অনেক তাপবিদ্যুৎ কেন্দ্র বন্ধ করতে বাধ্য হচ্ছে। কিন্তু খুব অল্প পরিমাণে কাঁচামাল দিয়ে থোরিয়াম ইউরেনিয়ামের সাহায্যে যে পারমাণবিক বিদ্যুৎ উৎপাদন করা যায় তা একটা বিরাট ক্ষেত্রের মধ্যে পরিষেবা দেওয়া যায়। তাই এই গোটা বিশ্ব কী করছে এখন পারমাণবিক বিদ্যুতের ওপরে বেশি ঝুঁকে যাচ্ছে। আমাদের ভারতবর্ষ অনেক কটা পারমাণবিক বিদ্যুৎ রয়েছে, তার মধ্যে আমরা দেখেছি আমাদের ভারতবর্ষের মধ্যে 7টি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, 7টি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র বর্তমানে চালু রয়েছে। তার মধ্যে একটির নাম কি? কুদানকুলাম। এই কুদানকুলাম গুজরাট, কর্ণাটক, কেরালা, তামিলনাড়ু। তাহলে কোন রাজ্যে অবস্থিত? সেটা হবে তামিলনাড়ু রাজ্যে অবস্থিত। তাহলে কুদানকুলাম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? তামিলনাড়ু রাজ্যে অবস্থিত। আচ্ছা, এখানে যদি একটা কোশ্চেন করি যে কৈগা, কৈগাও একটা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কৈগা।
তাহলে কৈগা তাপ পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? তোমরা এটা একটু কমেন্ট বক্সের মধ্যে অবশ্যই জানাবে। কৈগা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত সেটা আমাদের কমেন্ট বক্সের মধ্যে অবশ্যই জানাবে। পরে কোশ্চেনে চলে যাই। নিচের কোনটি ভারতের সবচেয়ে বড় অভ্র উৎপাদনকারী রাজ্য? অভ্র বর্তমান দিনে আমরা অনেক বেশি প্রচলিত অবস্থায় দেখি বা অনেক ব্যবহার করা হয় অভ্রর ক্ষেত্রে। আমরা যে সমস্ত অনুষ্ঠান বা উৎসব করে থাকি, আমরা যারা ছাত্ররা রয়েছি তারাও কিন্তু অভ্র অনেক বেশি এখন বর্তমান দিনে ব্যবহার করি, বিভিন্ন অনুষ্ঠানের ক্ষেত্রে দেখতে পাই। এছাড়াও বিভিন্ন কাজের মধ্যে অভ্র ব্যবহার করা হয়। তাহলে এই অভ্র ভারতের সবচেয়ে বড় অভ্র উৎপাদনকারী রাজ্য ঝাড়খণ্ড, অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা, রাজস্থান। আমাদের এই অভ্র সম্পর্কে যদি বলি, সারা বিশ্বের মধ্যে একসময় ভারত সবথেকে বেশি অভ্র উৎপাদন করত। ইভেন ভারতের মধ্যে সবথেকে বেশি অভ্র কিন্তু সঞ্চিত অবস্থাতেও রয়েছে। কিন্তু ভারত বর্তমানে অভ্র উৎপাদনটা অনেকটাই কমিয়েছে, যেটা এখন বর্তমানে ভারতের স্থান হয়তো নবম স্থানে রয়েছে ভারত উৎপাদনের ক্ষেত্রে। কিন্তু সঞ্চয়ের দিক থেকে ভারত এখনও হয়তো প্রথম রয়েছে, প্রথমই রয়েছে ভারত। তাহলে এখানে ভারতের সবচেয়ে বড় অভ্র উৎপাদনকারী রাজ্য কোনটা হবে? সেটা হবে অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশ ভারতবর্ষের অনেক বেশি অভ্র রয়েছে, তার জন্য উৎপাদনও প্রায় আমাদের অর্ধেকের বেশি অভ্র উৎপাদন করে হলো গিয়ে অন্ধ্রপ্রদেশ রাজ্য। পরে কোশ্চেন দেখি, তেল ও প্রাকৃতিক গ্যাস কমিশন কবে প্রতিষ্ঠিত হয়? তেল ও প্রাকৃতিক গ্যাস বলতে মূলত যে কমিশনটা দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল সেটা হলো গিয়ে ওএনজিসি। ওএনজিসি, তাহলে ওএনজিসি তেল ও প্রাকৃতিক গ্যাস কমিশন না বলে যদি বলতো ওএনজিসি কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল, তাহলে সেখানে অপশনের উত্তর কি আছে? 1949 সাল, 1952, 1956, 1969। তাহলে উত্তরটা হবে কি 1956। 1956 সালের 14ই আগস্ট, 1956 সালের 14ই আগস্ট ওএনজিসিকে স্থাপন করা হয়। এই ওএনজিসির মাধ্যমে বর্তমান ভারতবর্ষের মধ্যে যে সমস্ত জায়গায় তেল এবং প্রাকৃতিক গ্যাস রয়েছে সেগুলো বিভিন্ন জায়গায় খোঁজ চলছে। ইভেন এটাও জেনে রাখো, ভারতবর্ষের ক্ষেত্রে প্রায় 70% যে তেল উত্তোলন করা হয় সেটা ওএনজিসি সংস্থার মাধ্যমে। আবার যদি আমরা প্রাকৃতিক গ্যাসের ক্ষেত্রে বলি, প্রায় ভারতবর্ষের 84% প্রাকৃতিক গ্যাস এই ওএনজিসির মাধ্যমে উৎপাদন করা হয়। তাহলে ওএনজিসি কত সালে স্থাপন হয়েছিল? 1956 সালের 14ই আগস্ট। পরে কোশ্চেনে চলে যাই, মিথেন গ্যাসের কারণে কয়লা ক্ষেত্রে শ্রমিকদের মধ্যে দুটি খুব সাধারণ রোগ হয়ে থাকে। আমরা জানি কয়লা যেখান থেকে উত্তোলন করা হয় ভীষণ কষ্টকর কাজ। যারা কয়লা খনি থেকে মূলত আমাদের কয়লাকে তুলে নিয়ে আসে, আমরা অনেক সময় দেখতে পাই এই সমস্ত কয়লা তুলে নেওয়ার পর সেই সমস্ত জায়গাগুলোকে ভরাটও করা হয় না, এর ফলে অনেকে চাপা পড়ে মারা যায়, বিভিন্ন জায়গায় ধস নামে, এই সমস্ত জিনিসগুলো আমরা দেখতে পাই। আর কয়লা খনিতে যারা কাজ করে তাদের নিত্যনৈমিত্তিকভাবে বিভিন্ন গ্যাসের কারণে রোগ সাধারণ বিষয় হয়ে দাঁড়িয়েছে। তাহলে এখানে কোন রোগটা সবচেয়ে বেশি হয়? যক্ষা ও হাঁপানি, ক্যান্সার ও হাঁপানি, হাঁপানি ও কুষ্ঠ, উপরের সবগুলি। তাহলে এখানে মূলত উত্তর যেটা হবে সেটা হবে যক্ষা ও হাঁপানি। এই রোগটা মূলত মিথেন গ্যাস, কয়লার মধ্যে যে সময় গ্যাস রয়েছে তার মধ্যে মিথেন গ্যাসের কারণে সবথেকে বেশি মানুষের মধ্যে রোগটা হয় হলো গিয়ে যক্ষা ও হাঁপানি। পরে কোশ্চেন চলে যায়, কেরালা উপকূলে মোনাজাইট বালির আকারে কোন উপাদান পাওয়া যায়? আমরা কেরালা উপকূল বলতে আমাদের ভারতবর্ষের ক্ষেত্রে দুটো উপকূল মূলত আমরা জানি, একটা হলো গিয়ে পূর্ব উপকূল, একটা হলো গিয়ে পশ্চিম উপকূল। তাহলে আমরা যদি এই উপকূল দুটোকে দেখি একটুখানি, আমাদের পূর্ব উপকূলটা মূলত যেটা রয়েছে সেটা হলো গিয়ে বে অফ বেঙ্গল বা বঙ্গোপসাগর, আর আমাদের পশ্চিম উপকূল যেটা রয়েছে সেটা হলো গিয়ে আরব সাগরের তীরে অবস্থিত। এই আরব সাগরের তীরে নিচের দিকটা যদি উপকূলটাকে আমরা ধরি, এটাকে বলা হয় হলো গিয়ে মালাবার উপকূল। এটার আরেকটা নাম কি? মালাবার উপকূল। এই মালাবার উপকূলটাই মূলত আমাদের কেরালা উপকূল নামে পরিচিত। এই কেরালা উপকূলে যে বালিটা পাওয়া যায় মোনাজাইট বালির আকারে, তার মধ্যে এক রকমের উপাদান থাকে, সেটা কি? সোনা, থোরিয়াম, প্লুটোনিয়াম, রেডিয়াম। তাহলে আমরা এখানে মূলত উত্তরটা হবে থোরিয়াম। থোরিয়াম আমরা আগেও বলেছিলাম যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে যে কাঁচামাল ব্যবহৃত হয় তার মধ্যে থোরিয়াম, ইউরেনিয়াম একটা গুরুত্বপূর্ণ উপাদান। তাহলে এটা মূলত কেরালা উপকূলে যে মোনাজাইট বালির আকারে পাওয়া যায় তার মধ্যে কি থাকে? থোরিয়াম থাকে। পরে কোশ্চেনে চলে যাই, কয়লার প্রধান উপাদান কোনটি? কয়লা আমরা জানি বা অনেকে আমরা সবাই দেখেছি কয়লা কম বেশি, তার মধ্যে অক্সিজেন, কার্বন, নাইট্রোজেন, সালফার। তাহলে এখানে যে অপশানগুলো আছে তোমরা হয়তো উত্তর অনেকেই জানো এর মধ্যে। এই কয়লার মধ্যে মূলত হলো গিয়ে এর উত্তর কী হবে? কার্বন। কার্বনের উপাদানের উপর ডিপেন্ড করে কয়লার মান নির্ধারিত হয়। কয়লা এই কার্বনের উপর ডিপেন্ড করে কয়লাকে চার ভাগে ভাগ করা যায়। একটা হলো গিয়ে অ্যানথ্রাসাইট এক নম্বরে, দু নম্বরে বিটুমিনাস, তিন নম্বরে লিগনাইট, চার নম্বরে হলো গিয়ে পিট। অ্যানথ্রাসাইট যে কয়লাটা রয়েছে, অ্যানথ্রাসাইট, এই কয়লাটা হলো গিয়ে সব থেকে বেশি উন্নত মানের কয়লা, যে কয়লাটা আমাদের ভারতবর্ষে কম পরিমাণে পাওয়া যায়। তারপরে রয়েছে কি, এর মধ্যে কার্বনের পরিমাণ সব থেকে বেশি অ্যানথ্রাসাইট কয়লার মধ্যে। তারপর রয়েছে বিটুমিনাস। বিটুমিনাস আমাদের দেশে সব থেকে বেশি পাওয়া যায় বিটুমিনাস। তারপরে হলো গিয়ে লিগনাইট, আর লাস্ট হলো গিয়ে কি পিট। তাহলে কয়লার মূলত কার্বনের পরিমাণের উপর ডিপেন্ড করে সবচেয়ে উন্নত মানের কয়লা কোনটা? অ্যানথ্রাসাইট। সবচেয়ে নিম্নমানের কয়লা কোনটা? পিট। এখান থেকে তোমাদের জন্য একটা কোশ্চেন রইল, ভারতের সবথেকে বড় লিগনাইট কয়লা খনি কোনটি বা কোন রাজ্যে অবস্থিত? তাহলে ভারতের সবথেকে বড় লিগনাইট কয়লা খনি কোনটি বা কোন রাজ্যে অবস্থিত, এটা তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। তাহলে আজকের জন্য মূলত খনিজের উপর আমাদের কোশ্চেন এই পর্যন্তই। তোমাদের সাথে আবার আমাদের দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। আমাদের অন্যান্য ভিডিওগুলো আমাদের এই টেলিগ্রাম চ্যানেল, ইনস্টাতে এবং ফেসবুকে তোমরা আমাদেরকে ফলো করতে পারো। সাথে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো।